নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। Lokos 2.2.5 ভার্সানে অনেক কিছু ফিচার্স নতুন এসেছে এবং অনেক কিছু আপনাদের করতে অসুবিধা হচ্ছে। আপনারা অনেকে কমেন্টে জানিয়েছেন যে আপনারা অফিস বিয়ারার সিলেক্ট করতে পারছেন না। তো সেই সমস্যার সমাধানের জন্যই আমরা আজকে আপনাদের একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। তো আমরা প্রথমে এসএইচজিতে ওপেন করলাম, এসএইচজিতে ক্লিক করে নিলাম। করার পর এই যে আনন্দ আশ্রম বয়স্ক স্বনির্ভর দল প্রথমে দলটা আছে, এই দলটার 3 ডটে ক্লিক করে নিচ্ছি। করার পর প্রথমে যে shg প্রোফাইল আছে সেই shg প্রোফাইলে ক্লিক করে নিচ্ছি। 6 নম্বরে আছে যে অফিস বিয়ারার, সেই অফিস বিয়ারারে ক্লিক করে নিচ্ছি। করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি এই দলটার ট্রেজারার আছেন যে তারকবালা সাঁতরা। তো তারকবালা সাঁতরাকে আমাদের ট্রেজারারে করার জন্য এই যে নিচে যে এডিট অপশানটা আছে সেই এডিট অপশানটা ক্লিক করে নেব। করার পর এই যে নেম প্রথমে দেখাচ্ছে, নেমের সাইডে যে রাইট অ্যারোটা দেখাচ্ছে ডান দিকে, সেই রাইট অ্যারোটায় ক্লিক করে নেব। করে নেওয়ার পর তারকবালা সাঁতরাকে ক্লিক করে নেব। ক্লিক করে নিলাম। করার পর ফ্রম ডেট যেমন দেওয়া আছে তেমন থাকবে। তারপর সিগনেটরিটাকে আমরা ইয়েস করে নেব। ইয়েস করার পর সেভ করে নেব। দেখুন সেভ করার পর আপনারা যেটা বলছিলেন দেখাচ্ছে this member already has a position, মানে আমরা একে এই পজিশানেই আপলোড করেছিলাম বা আপনারা একে করেছিলেন, কিন্তু যখন আপনারা দলটা আপলোড করেন তারপর যখন বিপিএম অ্যাপ্রুভাল হয়, তারপর যখন এই lokos 2.2.5 ভার্সান আসে, তারপর যখন সেটা উড়ে যায় এবং আপনারা চেষ্টা করেন যে এই মেম্বারকে আরেকবার অ্যাড করার, তখন সেটা অ্যাড হয় না। সেই অ্যাড হওয়ার না হওয়ার এখানে এই পপ আপটা শো হয়। তো এই পপ আপটা কেন শো হচ্ছে? তো আমরা এটা প্রথমে ওকে দেখে নিই কেন পপ আপটা শো হচ্ছে। প্রথমে এটা ওকে করে নিলাম। ওকে করার ব্যাকে চলে যাচ্ছি। তারকবালা সাঁতরার যে প্রোফাইলটা আছে আমরা একটু দেখে নিই। তারকবালা সাঁতরার প্রোফাইলটা আমরা চলে যাচ্ছি। দেখুন তারকবালা সাঁতরার প্রোফাইলে চলে এসেছি। আসার পর আমরা মোর ডিটেলসে ক্লিক করছি। মোর ডিটেলসে ক্লিক করার পর দেখুন এখানে সবই ঠিকঠাক আছে। ইনি মেম্বারটাকে আমরা যখন আবার চেষ্টা করছি যে ট্রেজারারে করার, তো ট্রেজারারে করার পর স্ট্যাটাস অ্যাক্টিভ আছে, ফ্রম ডেট যেমন আছে তেমন থাকবে। সিগনেচারটাকে আমরা ইয়েস করে নিয়েছি, যেমন ইয়েস আছে তেমনই আছে। তারপর আমরা সেভ করছি, তখনও দেখাচ্ছে this designation is already assigned to another member, please select a different designation. তো এর যে কোনো ডেজিগনেশান আমরা সিলেক্ট করি না কেন এর নেবে না। কারণ জানতে গেলে আমাদেরকে দেখতে হবে যে দেখুন ব্যাকে আসি। ব্যাকে আসার পর তারকবালার যে সাঁতরা, যে তারকবালা সাঁতরার প্রোফাইলটা দেখুন রিজেক্ট দেখাচ্ছে, রিজেক্টেড। রিজেক্টেড হয়েছে বলেই শুধুমাত্র তারকবালা সাঁতরাকে নিচ্ছে না। কিন্তু এক্ষুনি যদি আমরা অন্য প্রোফাইল যাদের রিজেক্ট হয়নি সেরকম একটা প্রোফাইলকে অ্যাড করে দেখি, তাদের কিন্তু নিয়ে নেবে। দেখুন যেমন মানিক পাত্র দেখুন একটা আছে, ইনি কোনো দলে কোনো মেম্বার অন্য কোনো পদে নেই, কিন্তু এই মানিক পাত্রকে আমরা শুধুমাত্র দেখার জন্য অ্যাড করব। তো মানিক পাত্রকে আমি যদি ট্রেজারারে অ্যাড করি। তো আমি ব্যাকে চলে গেলাম, এসএসজি প্রোফাইলে চলে যাচ্ছি, চলে যাওয়ার পর অফিস বিয়ারারে চলে যাচ্ছি, যাওয়ার পর এই যে নিচে দেখুন ট্রেজারার আছে, এই ট্রেজারার থেকে এডিট যে অপশানটা আছে সেই এডিট অপশানটা ক্লিক করলাম। করার পর আমরা এখান থেকে নেম থেকে মানিক পাত্রকে শুধুমাত্র দেখে নিচ্ছি, ওনার সব সমস্ত ডিটেলস ঠিক আছে, কোনো রিজেক্ট আসেনি। এবার আমরা শুধুমাত্র দেখার জন্যই শুধুমাত্র এনাকে সিলেক্ট করে নিচ্ছি। দেখি মানিক পাত্রকে সিলেক্ট করলাম, করার পর সিগনেচারটা ইয়েস করে নিলাম, দিয়ে সেভ করে দিলাম। দেখুন মানিক পাত্র সিলেক্ট এখানে হয়ে গেছে, এখানে নাম শো হচ্ছে। কিন্তু যখন আমরা তারকবালা সাঁতরাকে করতে যাচ্ছি তখন এখান থেকে সিলেক্ট হচ্ছে না, কারণ তারকবালা সাঁতরার প্রোফাইলটা রিজেক্টেড এসেছে, তাই একে আমরা সিলেক্ট করতে পারছি না। কিন্তু এতে আপনাদের ভাবার কিছু নেই, কারণ আপনারা এই দলে ওই ট্রেজারার পদে বা আপনাদের যে পদে তাকে করতে চেয়েছিলেন সেই পদে কিন্তু তাকে করা আছে, বিপিএম অ্যাপ্রুভ হয়ে গেছে, সেই প্রোফাইলটা রিজেক্ট এসছে, কোনো আধারের সমস্যা বা তিনি অন্য কোনো দলে আছে সেই জন্য শুধুমাত্র তার রিজেক্ট এসছে। কিন্তু আপনারা যেভাবে তাকে পজিশানে রেখেছিলেন সেই পজিশানেই তিনি রয়েছেন, তাই এটা দেখাচ্ছে member has already has a position, member আগে থেকেই এই পজিশানে রয়েছে। আর একটা জিনিস বলে রাখা ভালো, এই যে অফিস বিয়ারার থেকে আমরা তারকবালা সাঁতরাকে এখানে দেখুন নাম শো হচ্ছে তারকবালা সাঁতরার। অফিস বিয়ারারের যে পোস্টটি আমরা বা যে পজিশনেই আমরা ক্লিক করি না কেন তারকবালা সাঁতরার নাম শো হচ্ছে, কিন্তু তারকবালা সাঁতরার রিজেক্ট এসেছে, তাও তার নাম শো হচ্ছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখবেন সেই কিছু কিছু দলের মেম্বারদের যখন সেই পজিশানে আপনি সিলেক্ট করতে যাবেন, কিছু কিছু মেম্বারের কিন্তু নাম শো হচ্ছে না। যেমন আমি এখানে আর একটা দল দেখিয়ে দিচ্ছি, দেখুন ব্যাকে গেলাম, ব্যাকে যাওয়ার পর আমি যে একটা দল দেখাই গীতা, এই যে গীতা দলে থ্রি ডটে ক্লিক করলাম, করার পর এসএসজি প্রোফাইলে চলে যাচ্ছি, চলে যাওয়ার পর অফিস বিয়ারারে চলে যাচ্ছি, যাওয়ার পর এখান থেকে আমি একজন আছেন যে সেক্রেটারি, সেক্রেটারিতে ক্লিক করে নিচ্ছি এডিটে। এখানে একজন সেক্রেটারি আছেন এই গীতা দলটা, সেই গীতা দলের সেক্রেটারি হচ্ছে অপর্ণা বাউরি। তো এই অপর্ণা বাউরি দেখুন এখন নেম যে আছে, তারপর এখানে ডান দিকে যে সিলেক্ট রাইট আছে ওই রাইট অ্যারোটায় ক্লিক করে নিচ্ছি, দেখুন অপর্ণা বাউরির নাম কিন্তু শো হচ্ছে না। তো কিছু কিছু ক্ষেত্রে এরকম হচ্ছে যে রিজেক্ট এসছে নাম শো হচ্ছে, আবার কিছু কিছু ক্ষেত্রে রিজেক্ট এসেছে নাম শো হচ্ছে না। দেখুন অপর্ণা বাউরির নামটা যেমন এখানে শো হচ্ছে না গীতা দলে। দেখি ব্যাকে গিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি যে ধরুন গীতা দলটাই যে আছে, এই গীতা দলটা, এই গীতা দলের যে মেম্বার প্রোফাইল আমি চলে যাই, দেখুন এই যে অপর্ণা বাউরি দেখতে পাচ্ছেন, এই অপর্ণা বাউরি কিন্তু অপর্ণা বাউরিও রিজেক্ট এসছে, তারকবালা সাঁতরাও রিজেক্ট এসেছিলো কিন্তু তার নাম শো হচ্ছিলো, কিন্তু এই গীতা দলে অপর্ণা বাউরির নাম শো হচ্ছে না, কিন্তু তিনিও রিজেক্ট এসছে। তো কিছু কিছু ক্ষেত্রে এই প্রবলেমগুলো হচ্ছে। তো আপনাদের এর জন্য কোনো অসুবিধা নেই, কারণ আপনারা যেহেতু আগে থেকে সিলেক্ট করে রেখেছিলেন, বিপিএম অ্যাপ্রুভাল করার পর কিছু সমস্যার জন্য সেটা দেখাচ্ছে।
ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের জিপির বা আপনাদের পাশাপাশি যে আপনাদের যে বন্ধু আছে IT সিআরপিরা, তাদেরকেও এটি শেয়ার করে দেবেন, যাতে তাদের কোনো সমস্যা হলে তাদের সহজেই সমাধান পায়। এবং আপনারা কমেন্ট করতে ভুলবেন না আপনাদের সমস্যার কথা। আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে দেবেন।